ভিক্টোরিয়া ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। যারাই ফার্স্ট পার্টটা দেখেছো তারা হয়তো এই জায়গাটার সঙ্গে লিঙ্কও করাতে পারছো, আর যারা দেখোনি তাড়াতাড়ি কিন্তু গিয়ে দেখেও নিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ফার্স্ট পার্টে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু বিষয় শেয়ার করা আছে। বাড়ি থেকে এত সহজে এত কম সময়ের মধ্যে কি করে ভিক্টোরিয়াতে পৌঁছালাম আর ভিক্টোরিয়ার চারপাশটা কতটা সুন্দর, টিকিট প্রাইস কত, সমস্ত কিছুই তোমরা ফার্স্ট পার্টটা দেখলে জানতে পারবে। এখন দেখো গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি ভিক্টোরিয়ার ভেতরে যাওয়ার জন্য। এখানের কিন্তু আলাদা করে কোনো টিকিট প্রাইস নেই, ওই এক টিকিটেই দুটোই হয়ে যাবে। দেখো এখানে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি একটু কনফিউজড হয়ে, কারণ বাইরেটাই দেখছি অনেক বোতল অনেক ব্যাগ রাখা। তখন একটু কনফিউজড হয়ে গেছিলাম যে এখানে কি ব্যাগটা রেখে যেতে হবে, তাহলে তো আর ভেতরে ঢোকা হলো না। কিন্তু যাদের বড় বড় ব্যাগ তারাই শুধুমাত্র ব্যাগ রেখে যাবে, কারণ ওই সমস্ত বড় বড় ব্যাগগুলো অ্যালাউ না। নর্মাল স্লিং কিংবা ছোট ছোট যে সমস্ত ব্যাগগুলো থাকে সেই সমস্ত ব্যাগগুলো অ্যালাউ। আর জলের বোতল অ্যালাউ, কিন্তু জল অ্যালাউ না, মানে জল নিয়ে ভেতরে যাওয়া যাবে না। ওই জন্য আমাদের কাছেও জল ছিল, সমস্ত জল ফেলে দিয়ে বোতলটা নিয়ে চলে এসেছি। চারিদিকে তো অবশ্যই সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তারপরে গেটে কিন্তু হাইলি সিকিউরিটি চার্জের ব্যবস্থা করা আছে, মেয়েদের জন্য আলাদা লাইন, ছেলেদের জন্য আলাদা। গেটে সিকিউরিটি চেক হয়ে তারপরেই কিন্তু ভেতরে ঢুকতে পারবে। এটুকু তো করতেই হবে, কারণ ভেতরে রয়েছে বহু মূল্যবান জিনিসপত্র। সরি, বহু মূল্যবান বলবো না, মূল্যহীন জিনিসপত্র। বহু মূল্য দিলেও এই সমস্ত জিনিসপত্র কিনতেও পাওয়া যাবে না। সকলের সুবিধার্থে বড় একটা স্ক্রিনে দেখো বিভিন্ন ভাষায় এখানে টাইমিংটাও দেওয়া রয়েছে। তোমাদের যদি প্রয়োজনে হয় ভিডিওটা পজ করে কিন্তু তোমরা দেখেও নিতে পারো। এখন চলো সম্পূর্ণ ভিক্টোরিয়াটা ঘুরতে ঘুরতে তোমাদের সঙ্গে ভিক্টোরিয়ার ইতিহাসটা একটু শেয়ার করি। victoria memorial বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ হল কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত রানী ভিক্টোরিয়া স্মৃতিসৌধ। মানে রানী ভিক্টোরিয়া তৎকালীন ভারতের সাম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। তার মৃত্যুর পর তার স্মৃতিসৌধ হিসাবে তৈরি হয় এই victoria memorial. কবে কত খ্রিস্টাব্দে কে তৈরি করেন সমস্ত কিছু জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তৎকালীন সময়ের শ্বেতপাথরের তৈরি মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা, জাদুঘর এবং কলকাতার অন্যতম পর্যটন আকর্ষণ। বেলফাস্ট সিটি হলের স্থাপত্য শৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন, আর ভিনসেন্ট এস ছিলেন এই সৌধের অধীক্ষক স্থপতি। স্মৃতিসৌধের নকশা প্রস্তুতকারীর নাম যখন বলছি তাহলে বাগানের নকশা প্রস্তুতকারীর নামই বা বাদ যাবে কেন? বাগানটা কিন্তু তোমরা আর এই পার্টে দেখতে পাবে না, সেটা কিন্তু দেখতে হলে অবশ্যই ফার্স্ট পার্ট দেখতে হবে। সেখানে কিন্তু আমি বাগানটার সম্পূর্ণ ভিডিও অলরেডি শেয়ার করে রেখেছি।
যেমন সুন্দর ভিক্টোরিয়া স্মৃতিসৌধ, তার সঙ্গে কিন্তু সমানে টক্কর দিয়ে চলেছে তার সংলগ্ন বাগানটা। এখন বলি বাগানটার নকশা কে প্রস্তুত করেছিলেন। ভিক্টোরিয়া সংলগ্ন বাগানটার নকশা প্রস্তুত করেছিলেন স্যার লর্ড রেডেসডেল এবং জন প্রেইন। তৎকালীন কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানি সংস্থার উপর নির্মাণ কার্যের দায়িত্ব অর্পিত হয়েছিল। তোমাদের সঙ্গে ভিক্টোরিয়া সম্পর্কিত ইতিহাস নিয়ে এত সমস্ত গল্প করতে করতে দেখো ভিক্টোরিয়ার কিন্তু অনেকটাই ঘুরে ফেলেছি, সঙ্গে অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। এখন আছি ভিক্টোরিয়ার একদম কেন্দ্রস্থলে, যেখানে কিন্তু অনেক কিছুই সংরক্ষণ করা রয়েছে। এই সমস্ত জিনিস কিন্তু আমাদের কাছে দুর্মূল্য, সেই জন্য দেখো এই সমস্ত জিনিসগুলোকে খুব সুন্দরভাবে সুন্দর কায়দায় সংরক্ষণ করা রয়েছে, যাতে বহু বছরেও এটা নষ্ট না হয়। আর প্রতিটা জিনিস এত সুন্দর পরিপাটি করে রেখেছে, সঙ্গে নিচে আবার চিরকুটের মাধ্যমে লিখেও দিয়েছে, মানে কত সালের ওটা। এখন দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি ভিক্টোরিয়া স্মৃতিসৌধটির ঠিক অন্য সাইডে। দু সাইডে দুটো বাড়িতে যেমন বারান্দা করা থাকে, এখানেও কিন্তু ওই বারান্দা মতোই আছে, যেটা লম্বায় এক হলেও চওড়াই কিন্তু অতটা না। চওড়াই যেমন বারান্দায় থাকে, চওড়াই অনেকটা কম, ঠিক সেই রকমই। এগুলোকে বারান্দা বলা যাবে কি না আমি কিন্তু ঠিক জানি না, তোমাদের বোঝানোর জন্য একটু বোঝালাম। আর এখানে দেখো সেই সময়কার বহু বই পুঁথি সমস্ত কিছু খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে, যে বছরের পর বছর গেলেও এই সমস্ত কিছু এরকমই থেকে যাবে। আর এদিকে বলছিলাম না দু সাইডে দুটো কামান রাখা আছে, এটা অন্য একটা কামান। কামান তো আছেই, সঙ্গে দেখো কি সুন্দর তার সময়, তারিখ, যুদ্ধ সমস্ত কিছু বিস্তারিত লেখা আছে। ওদিকে আর একটাও আছে অবশ্য। এখন যে সাইডে যাচ্ছি সেই সাইডটা শুধুমাত্র ফটোর জন্য, সেই সময়কার বিশেষ বিশেষ ফটোগুলোকে এখানে সংরক্ষণ করা রয়েছে আর লেখা রয়েছে তার ইতিহাস। দেখো পুরো দেওয়াল জুড়ে শুধুই ফটো আর ফটো, সেই সময়কার যত সমস্ত ফটো সব এখানে পরপর পরপর ইতিহাসের সঙ্গে বর্ণনা সহকারে সাজানো রয়েছে। সিনেমাতে গুলি করে সেই এক রকমের বন্দুক দেখেছি, মানে নিজে সামনে থেকে দেখিনি, সিনেমাতে দেখেছি। আর সোনাইয়ের দৌলতে সোনাই খেলা করে সেই এক রকমের খেলনা বন্দুক দেখেছি। সত্যি বলতে সামনে পিস্তল কিংবা বন্দুক কখনো দেখিনি। আর এখানে দেখো সেই সময়কার সেই আদলের বন্দুকগুলো পরপর পরপর সাজানো রয়েছে আর লেখা রয়েছে তার নাম আর সময়। শুধুমাত্র যে বন্দুকই আছে তা কিন্তু নয়, কামান, ভালা আরও কত কী, অর্ধেকের হয়তো আমি নামও জানি না। তো এখানে গিয়েই সমস্ত কিছুর নাম দেখে নতুন নতুন কিছু বিষয় জানতে পারলাম। ভিক্টোরিয়া প্যালেসের একতলা অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু সম্পূর্ণই ঘোরা কমপ্লিট হয়ে গেছে। নিজে তো ঘুরলামই, তার সঙ্গে সঙ্গে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম।
এখন যাব ফার্স্ট ফ্লোরে, দেখব দোতলাতে কি আছে। দেখো সিঁড়িগুলোর যে কাঠামোগুলো রয়েছে সেগুলোও কতটা সুন্দর, সমস্ত কিছুই কিন্তু পাথর দিয়ে করা, মানে পাথর কেটে কেটে খোদাই করে করে। আর সাইডের যে ব্যারিকেডটা দেওয়া রয়েছে এগুলোকে কি বলে আমি ঠিক বলতে পারবো না, সেগুলোও সেই আদলের। সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে এসেছি। ওদিকে কিন্তু অনেক কিছুই আছে। এই চূড়াটা দেখে নিজেকে আর সামলাতে পারলাম না, হট করে এদিকেই চলে এসেছি। এদিক দিয়েই অবশ্য নামতে হবে, কিন্তু যখন এই রকম একটা ভিউ সামনে থেকে দেখতে পেলাম নিজেকে আর আটকাতে পারলাম না। সামনের ওই ফটকটা থেকে ভিক্টোরিয়াটা অসাধারণ সুন্দর লাগছিল। এখন দেখো গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি দোতলাতে কি কি আছে সেটা দেখার জন্য। এখানে কিন্তু পুরোটাই এসি, আর এত পাথর খোদাই করে এসি আর কোথায় লাগবে, ওই জন্য দেখো এখানে স্ট্যান্ড মতো দাঁড় করানো রয়েছে অন্য টাইপের এসি, যেটাতে কিন্তু পুরো ঘরটাই খুব ঠান্ডা হয়ে রয়েছে। চলো এই ঘরটা ঘুরতে ঘুরতে আর কি কি আছে সেটা দেখতে দেখতে তোমাদের সঙ্গে আর একটু ইতিহাস শেয়ার করি, মানে নিজে যেটুকু জানতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করছি। উনিশশো এক সালে যুক্তরাজ্যের রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর লর্ড কার্জনের দ্বারা ভিক্টোরিয়া মেমোরিয়ালটিকে একটি উপযুক্ত স্মৃতিস্তম্ভ হিসাবে কল্পনা করা হয়েছিল। ওয়েলসের রাজপুত্র ফোর্থ জানুয়ারি উনিশশো ছয় খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দীর্ঘ নির্মাণ কাজের পর ভবনটি আনুষ্ঠানিকভাবে আঠাশে ডিসেম্বর উনিশশো একুশ তারিখে খোলা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালটি তৈরি করার জন্য যে মার্বেল ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে রাজস্থানের মাকরানা কোয়ারি থেকে আনা, যেটি কিন্তু তাজমহল নির্মাণের ক্ষেত্রেও ব্যবহার করা হয়েছে। মানে আমরা কিন্তু নতুন জিনিসই জানতে পারলাম যে victoria memorial তৈরি করা হয়েছে আর তাজমহলের যে পাথর সেটা কিন্তু একই পাথর। অনেক ছোটোবেলায় স্কুলকালে পড়েছিলাম যে তাজমহলের পাথর বায়ুদূষণের ফলে নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু একই পাথর সেই জন্য কিন্তু এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাথরও দেখো অনেকটা অন্যরকম কালার চলে এসেছে, এটা সম্পূর্ণটাই দূষণের কারণে। পরিবেশের পরিবর্তনের প্রভাব শুধুমাত্র কি আর মানুষের উপরে, সমস্ত কিছুর ওপরেই তার প্রভাব পড়ে। যাই হোক, সেসব কথা বাদ দাও, তোমাদের সঙ্গে দেখো অনেক রকম কথাই বলা হলো। এই করতে করতে আমরা কিন্তু ভিক্টোরিয়ার সম্পূর্ণটা ঘুরে নিচেও চলে এসেছি। সামনে থেকে ভিক্টোরিয়াটা দেখতে অসাধারণ সুন্দর, যেটা সামনাসামনি না এসে দেখলে এর মজা পাওয়া যাবে না। ভিক্টোরিয়ার ব্লগ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে আসি। ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না।